হ্যালো বন্ধুরা, এটা আবার আমাদের বড় ছাদের এই যে ভেন্ডি গাছে আমরা ভেন্ডি তুলছি।
ঠাম্মা তুলছে আর শুভময় ঠাম্মাকে হেল্প করছে।
হেল্প করছে।
আর আছে?
না না। হ্যালো বন্ধুরা,
ওদিকে গাছটাও দেখে আস।
দেখো বন্ধুরা, আমার ঠাম্মা এই ভেন্ডিগুলি তুললো। এই ভেন্ডিগুলি তুললো, তোমাকে গুনে দেখায়। 1 2 3 4 5 6 7 8, আটটা ভেন্ডি। আরো ঠাম্মা ভেন্ডি তুলে আনছে, দেখি। দেখো বন্ধুরা, এটা হলো বড় ভেন্ডি, এতটা সাইজ, আমার হাতেরও এতটা রেখেছি। এটা হলো সব থেকে বড় ভেন্ডি, সেটাও আমি রেখে দিলাম। দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বেগুন গাছের বাইগান, মানে বেগুন।
না, এগুলো আর তুলবো না, এগুলো বড় হবে।
বন্ধুরা, সরি, এটা হলো আমাদের বেগুন গাছে বেগুন। 1, 2, 3, 4, 5, 5টা আমার ঠাম্মা পেরে নিচ্ছে।
আরও আছে, ওগুলো এখনো তোলার মতন হয়নি, এখন ছোট আছে, আরও অনেক ফুল ধরেছে। আবার যখন পারবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো।
দেখাবো। আর তোমাদের তো ভেন্ডি তুলিয়ে দেখিয়েছি যে কটা হয়েছে।
Tata, bye bye.
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভাল লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা গাছ ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে দেবেন। বাই।
Bye.